সালামু আলাইকুম। আজকে আমরা তিনটা প্রোডাক্ট নিয়ে আসলাম, তেরো, চোদ্দ, পনেরো, তিনটায় জিরো বার চার্জিং টাইম। এখানে iPhone তেরো, hundred percent health, zero time charge, একদম সুপার ফ্রেশ,
কি লাগে? এই থার্টি ফোর না ভাই,
একদম ফ্রেশ কন্ডিশন। কেবলটা ইনটেক আছে এখনো, এই যে কেবল আনটাচ, জাস্ট অ্যাক্টিভ করা হয়েছে। আইফোন তেরো পিঙ্ক বেস্ট প্রাইজে পাবেন মার্কেটের, আমাদের আই জেনারেশনে থাকুন। আইফোন চোদ্দ তাও জাস্ট অ্যাক্টিভ করা, কন্ডিশন একদম সুপার ফ্রেশ। যারা ইনটেক নিতে চাচ্ছেন, বাজেট একটু কম বাট ইনটেক ফোন চাচ্ছেন, তারাই নিতে পারেন আইফোন চোদ্দ। প্রাইস ইনবক্সে দেওয়া হবে। এরপরে iPhone fifteen pro max just গতকালকে অ্যাক্টিভ করেছি, জিরো টাইম চার্জ, কেবলটা এখনো আনটাচ।
আমি দুশো দিয়ে গেছি। না না, বাচ্চা।
যারা পেজ থেকে আসবেন তাদের জন্য রিলেশনশিপ ফ্রি।
যারা পেজ থেকে আসবেন তাদের এয়ারপডস একদম ফ্রি, যে কেবল আনটাচ একবারে।
সকল সকল ধরনের ফোন আমাদের কাছে আছে, অরিজিনাল বক্স। চলে আসুন আমাদের শপে I generation. I জেনারেশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম, স্বাগতম, স্বাগতম।